আমি অবিলম্বে আমাদের এই নীলফামারী সদর থেকে সারা বাংলাদেশের ইউনিয়ন পরিষদকে বলবৎ রাখার জন্য আজকে আহ্বান জানাচ্ছি।
5ই আগস্টের পর শাসন ব্যবস্থা ভেঙে পড়েছিল, সেই সময় আমরা অতন্ত্র প্রহরী 24 ঘন্টা প্রতিটা গ্রামে পাহারা দিয়েছি।
নীলফামারীতে ইউপি সদস্যদের অপসারণ না করার দাবিতে মানববন্ধন হয়েছে। স্থানীয় নির্বাচিত সরকার প্রতিনিধি সাধারণ ইউপি সদস্য সদস্যগণকে অপসারণ যাতে করা না হয়, এর দাবিতে নীলফামারীতে মানববন্ধন হয়েছে। 15ই অক্টোবর মঙ্গলবার বিকালে শহরের চৌরঙ্গি মোড়ে বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইস এর আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্কার নীলফামারী সদর উপজেলা শাখার আহ্বায়ক নূর মোহাম্মদ ও সদস্য সচিব নূর ইসলাম, কচুকাটা ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল হাই, খোকসাবাড়ি ইউপি সদস্য নূর হোসেন, রামনগর ইউপি মহিলা সদস্য মোহাম্মদ মনোয়ারা বেগম, ইটাখোলা ইউপি মহিলা সদস্য মোসাম্মদ মনি বেগম সহ আরও অনেকে।
64,000 গ্রাম বাংলার ভাই বোনদের জানাতে চাই, আমরা যদি না থাকি, আপনাদের শাসন ব্যবস্থা গোটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, যখন তখন গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে দেশকে। আমি বলতে চাই, কোনো আমলা যদি ঘাটতি মেরে বসে থাকে প্রশাসনের ভিতরে, আমি প্রশাসন ভাইদের জানাতে চাই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং আমি আরো বলতে চাই, কোনো ইউনিয়নে কোনো যদি পদধারী ব্যক্তি থাকে, কোনো মার্কা নিয়ে যদি ইলেকশন করে থাকে, তাদের যদি অন্যায় থাকে, দেশে প্রচলিত আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হোক।
আজকে যারা উপদেষ্টার মাঝে যেই ব্যক্তি, উনি জানি না কোন উপদেষ্টা এই ফর্মুলা গণতন্ত্রের চর্চার বাইরে হাত দিয়েছেন ইনি ইউনিয়ন পরিষদ ভাঙার জন্য। আমি অবিলম্বে আমাদের এই নীলফামারী সদর থেকে সারা বাংলাদেশের ইউনিয়ন পরিষদকে বলবৎ রাখার জন্য আজকে আহ্বান জানাচ্ছি।
বক্তারা বলেন, গত 5ই আগস্টের পরে বিশৃঙ্খলা ও পুলিশের নিষ্ক্রিয়তার ফলে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছিল, ইউনিয়ন পরিষদের সদস্য সদস্যগণ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দিনরাত কঠোর পরিশ্রম করে জনগণের জানমালের নিরাপত্তা দিয়েছে। তবে যে সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্য ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে, নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
বাংলার তৃণমূল পর্যায়ের সাধারণ মানুষ সবাই মিলে ভালো থাকার জন্য আমাদের এই ইউনিয়ন পরিষদকে যাতে অপসারণ করা না হয়, সদস্যের যাতে অপসারণ করা না হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং এই
কিন্তু এই অবস্থায় সকল ইউনিয়ন পরিষদ ভেঙে দিলে জনপ্রিয় অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং জনমনে অসন্তোষ দেখা দেবে। ফলে যে লক্ষ্য ও উদ্দেশ্যে এই সরকার গঠিত হয়েছিল তা অর্জিত হবে না। প্রাচীনে জনপ্রিয় স্থানীয় সরকার প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদ নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত বহাল রাখার অনুরোধ জানায়।
স্থানীয় সরকার উপদেষ্টা
মহোদয়ের কাছে আমাদেরকে যেন অপসারণ করা হয় এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সবারই সুস্থ মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
মানববন্ধন শেষে নীলফামারী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল হকের হাতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা। রেশমি আক্তার, Nil Banglar Kantha.